দরকার পড়বে Take আফটার। আমরা গতকালকে কিন্তু লুক আফটার একটা করাইছিলাম, যত্ন নেওয়া। আজকে Take আফটার মানে দেখতে একরকম বা দেখতে একই, মানে একই রকম, দেখতে একই রকম। তারপরে আরেকটা কোশ্চেন হচ্ছে যে আরেকটা শব্দ আসে আমাদের Take ইন। Take ইন মানে গ্রহণ করা বা মেনে নেওয়া, মেনে নেওয়া বা গ্রহণ করা, দুইটা একটা। হ্যাঁ, মেনে নেওয়া বা গ্রহণ করা, আপনারা এটা মুখস্থ করে নেবেন। Take আফটার দেখতে এরকম হবে, Take ইন মেনে নেওয়া বা গ্রহণ করা। আমি এক্সাম্পলগুলো দিলে আপনারা বুঝে যাবেন। তারপর Take এ ওয়ে মানে সরিয়ে নেওয়া, সরিয়ে নেওয়া। দেন আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ ওয়ার্ড হচ্ছে টার্ন অফ, এটা হচ্ছে উপস্থিত হওয়া, উপস্থিত, উপস্থিত হওয়া। হ্যাঁ, আমি এগুলোর এক্সাম্পল দিচ্ছি না এই জন্য যে উপরে এগুলোর এক্সাম্পল আছে, একদম হুবহুভাবে পরীক্ষাতে আসবে। তারপর হচ্ছে আমাদের একটা ওয়ার্ড আছে খুবই গুরুত্বপূর্ণ, Take ফর আছে, সেটা হচ্ছে গণ্য করা বা মনে করা, গণ্য করা বা মনে করা আর কি। হ্যাঁ, বিবেচনায় নেওয়া, এটাই এমনি গণ্য করাটা আসে বেশি। তারপর একটা আছে Take টু মানে অভ্যাস, Take টু মানে অভ্যাস, অভ্যাসে পরিণত করা, এটা মনে রাখতে হবে। Take ইন মানে মেনে নেওয়া বা গ্রহণ করা, আর Take টু মানে অভ্যাস। আর টেক অফ মানে হচ্ছে খুলে ফেলা, অফ থাকলে এমনি খুলে ফেলা, খুলে ফেলা। আর একটা টেকের সাথে যদি অন হতো ওই যে সুইচ অফ অনের কথা চলে আসতো। হ্যাঁ, Take অফ মানে খুলে ফেলা, খুলে খুলে ফেলা। হ্যাঁ, তো আমাদের হেডিং ওয়ার্ডগুলো একটু দেখেন। Take অফটা মানে দেখতে একরকম হওয়া, এটা পরীক্ষাতে প্রায় আসে। আর Take ইন মানে মেনে নেওয়া, গ্রহণ করা, Take অ্যাওয়ে সরিয়ে নেওয়া, টার্ন অফ উপস্থিত হওয়া, Take ফর গণ্য করা বা মনে করা, মেনে নেওয়া, Take টু অভ্যাস বা অভ্যাসে পরিণত করা আর কি। হ্যাঁ, অভ্যাস, অভ্যাস করা এতটুকু বা আসক্ত হওয়া, এটা হয় এতটুকু থাক। আর Take অফ মানে খুলে ফেলা। এখন আমি উপরে এক্সাম্পলগুলো দিলে আপনারা বুঝবেন। আর পরীক্ষাতে যদি টেক নিয়ে আসে এগুলো থেকে আসবে। এখানে নয়টা কোশ্চেন দিছি, এই নয়টা থেকে আসবে। এটা the boy take dash his grandfather. তো টেকের সাথে আমরা এখন বাক্যটা অনুবাদ করতে গেলে ছেলেটি মানে বালকটি তার দাদার মতো, হ্যাঁ মতো আর কি। তাহলে এটা দেখতে এরকম একই রকম হওয়া আর কি। Take আফটার আমাদের এখানে আসে আফটার মানে বালকটি তার দাদার মতো দেখতে আর কি। হ্যাঁ, তাহলে আনসারটা হচ্ছে সি নাম্বার। এখানে বলছে I took him dash my friend. তো দেখেন এখানে Take, টেকের সাথে আমরা এখন কি দিতে পারি, এ দেখেন এখানে আপনি ওয়ার্ডটা দেখলেও পারবেন, গণ্য করা, মনে করা, তাকে আমি বন্ধু হিসেবে মেনে নিলাম বা গ্রহণ করলাম। তাহলে টেকের সাথে কি হচ্ছে আমাদের ফর হচ্ছে, ঠিক আছে। তাহলে টেক্স ফর মানে কি গণ্য করা বা মনে করা। তাহলে আমাদের টেক্স ফর আনসারটা হচ্ছে আমাদের এ।
Shelu dash her mother more than her father. এখানে বলছে মানে যেহেতু আমাদের শেলু একটা মহিলার নাম শেলু, হার যেহেতু এখানে হার দিছি মানে তার বাবার সাইতে দেন আর তার বাবার সাইতেও তার মায়ের মতো দেখতে, কথা এটা বোঝাচ্ছে। তো তাহলে এখানে আমাদের আপ টেক আপটা হয়, এখানে বাক্যটার আগে টেক উঠে নাই হয়তো বা টেক বা এখান দিয়ে টেক দিলে হয়তো টেক অপশানে থাকতো আফটার, এটা হ্যাঁ টেক আফটার হবে। হ্যাঁ এগুলো আগে টেক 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 থাকতো, টেক আফটার মানে সেলু তার বাবার চাইতেও তার মায়ের মতো দেখতে আর কি। হ্যাঁ তাহলে আমাদের আনসারটা হচ্ছে সি। এখানে বলছে I had no idea I had no idea that he was lying to me. ঠিক আছে, সে মানে যে এত বড় মিথ্যে কথা বলবে তা জানা ছিল না। I was completely মানে এটা আমার কোনোভাবে মেনে নিতে পারতেছে না, মেনে নিতে পারা ইংরেজি কি টেক ইন, এখানে আছে টেক মেনে নেওয়া বা গ্রহণ করে, এটা সে কোনোভাবে পরিপূর্ণভাবে মেনে নিতে পারতেছে না। ঠিক আছে, তো আমাদের আনসারটা হচ্ছে ডি নাম্বারটা। ঠিক, we should take dash swimming মানে আমাদের সাঁতার কাটার বা সাঁতার কাটানোর অভ্যাস অভ্যাস করতে হবে। তাহলে অভ্যাস ইংরেজি আমরা এখানে দেখাইছি টেক টু। তো এখন এখানে ওই জায়গা ইউ বেশি থাকবে, পরীক্ষাতে আসলে ইউ আসে, you should take, তাহলে আমরা কি নিব টেকের সাথে টু দিব, টেক টু। তাহলে আমাদের আনসারটা হচ্ছে মানে আমাদের সাঁতার অভ্যাস করতে হবে, তোমাকে সাঁতার অভ্যাস করতে হবে, আমাদেরকে সাঁতার অভ্যাস করতে হবে। ড্যাশ the dirty dish মানে নোংরা থালা বাসনগুলা কোথায় সরাতে হবে, দূরে সরিয়ে নেওয়া। তো দূরে সরানো ইংরেজি আমরা টেক, টেক এয়ার মানে সরিয়ে নেওয়া, ঠিক আছে, টেক এয়ার মানে সরিয়ে নেওয়া। আমাদের আনসারটা হচ্ছে wait. You must get into the mosque after taking your shoe. মসজিদে প্রবেশ করার সময় অবশ্যই তোমার কি করতে হবে, জুতা খুলে প্রবেশ করতে হবে। খুলে ফেলা এটা যে কি টেক অফ, তো তাহলে shoes, taking your shoes off মানে জুতা খুলে ফেল, খুলে ঢুকতে হবে। D number answer. The girls takes আবার আফটার হবে আর মাদার, তার মায়ের মতো দেখতে, ঠিক আছে। আনসারটা হচ্ছে C number. The candidate turn dash at the interview মানে ইন্টারভিউ বোর্ডে সে যথাসময়ে প্রার্থী উপস্থিত হয়েছিল, প্রার্থী হ্যাঁ ক্যান্ডিডেট তো উপস্থিত হয়ে গেছে কি turn up, turn up C.